আসসালামু আলাইকুম। আপনাদের অনেকেরই হয়তো ব্যাংক অ্যাকাউন্ট আছে, বাট আপনারা এটিএম বা ভিসা কার্ড নিচ্ছেন না, হয়তো আপনারা এটাকে এক্সট্রা ঝামেলা মনে করতেছেন। তো এরকমটা যারা ভাবতেছেন আজকের ভিডিওটা তাদেরই জন্য। আবার এমন আছে যে অনেকের এটিএম বা ভিসা কার্ড আছে, বাট তারা এটা দিয়ে টাকা তুলতে ইচ্ছুক না, কারণ তাদের কাছে এটা ঝামেলা মনে হচ্ছে। বাট এটিএম বা ভিসা কার্ড দিয়ে খুবই সহজভাবে কিন্তু টাকা তোলা যায়। আর বর্তমান সময়ে টাকা পয়সা নিয়ে নড়াচড়া না করাটাই ভালো। সেক্ষেত্রে আপনার কাছে যদি একটা এটিএম বা ভিসা কার্ড থাকে তাহলে কিন্তু প্রায় সব জায়গায় এটিএম বা ভিসা কার্ডের বুথ কিন্তু আপনারা সহজেই পেয়ে যাবেন। তো এতে করে কিন্তু আপনার অনেক টাকা পয়সা ক্যারি করার কোনো প্রয়োজন নেই, খুব সহজভাবে আপনারা আপনাদের কার্ড থেকে টাকা তুলে নিতে পারেন। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো খুবই সহজে কিভাবে এটিএম বা ভিসা কার্ড থেকে টাকা তুলতে হয়। তো আমার স্ক্রিনটা লক্ষ্য করুন।
কার্ড দিয়ে টাকা তোলার জন্য আপনারা প্রথমে আপনাদের নিকটস্থ কোনো বুথে প্রবেশ করবেন, যেটা সামনে এটিএম লেখা থাকবে। তারপর আপনারা এই জায়গাটাতে আপনাদের কার্ড প্রবেশ করাবেন। দেখুন এখানে ভিসা লেখা আছে, কারণ এখানে আমি আমার কার্ডটা প্রবেশ করালাম। তারপর এখানে আপনারা আপনাদের কার্ডের পিন নাম্বারটা দেবেন। আর এখানে দেখুন যথেষ্ট সেফটি আছে, যাতে করে আপনি কি নাম্বার তুলতেছেন সেটা আপনার পাশ থেকে কেউ দেখতে পারবে না বা বুঝতেও পারবে না। তারপর এখানে নাম্বারগুলোর পাশেই দেখবেন যে এন্টার লেখা আছে, সেটাতে চাপ দিয়ে দেবেন। তারপর দেখুন এখানে লেখা আছে নগদ উত্তোলন, তার পাশে যে বাটনটা আছে এটাতে প্রেস করবেন। এখানে দেখুন বিভিন্ন অ্যামাউন্ট দেওয়া আছে। তো এই অ্যামাউন্টের টাকাগুলো যদি আপনি তুলতে চান তাহলে তার পাশে যে বাটন আছে তার উপর ট্যাপ করলেই হবে। আর তা না হলে যদি অন্যান্য অ্যামাউন্ট দিতে চান তাহলে এখানে দেখুন অন্যান্য পরিমাণ লেখা আছে, এর পাশে যে বাটন আছে সেটাতে ট্যাপ করবেন। তো আমি এখান থেকে 10,000 টাকা তুলবো, সেক্ষেত্রে 10,000 লেখা আছে, তার পাশে যে বাটন আছে এটার উপর ট্যাপ করব। এখন দেখুন এখানে লেখা আসছে আপনি কি রসিদ প্রিন্ট করতে চান। তো রসিদ প্রিন্ট করলে 5 টাকা এক্সট্রা কাটবে। তো আমি রসিদ প্রিন্ট করবো না, সেক্ষেত্রে যে নো লেখা আছে এর পাশে যে বাটন আছে এটার উপর ট্যাপ করব।
Please wait while your transaction is processing.
তো এখন কিন্তু টাকাগুলা কাউন্ট করা হচ্ছে। এখন দেখুন এখানে লেখা আসছে আগে কার্ডটি গ্রহণ করুন। তো আগে আপনার কার্ডটা নিয়ে নেবেন, তারপর নিচে টাকা আসলে টাকাটা নিয়ে নেবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর এরকম ভিডিও কন্টিনিউ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।